দেখেন কি অবস্থা করেছে। কারো বাচ্চা কি এরকম করে কেউ? দেখেন এত সুন্দর বিছনা আমি গুছাই গেলাম, এখন মেয়ে কি করেছে দেখেন। তারপরে এই পিটারটারে দেখেন কি করে, এরপরে পানি পালাচ্ছে। দাও মুখে দাও, দাও দাও বলছি দাও, পড়ে যাবা পড়ে যাবা, এই তেলা পোকা আছে দেখো, দাও দাও। বাবা তুমি অনেক ভালো, ভালো দেখেই তো আমার এই কাজগুলো করেছো তাই না? তুমি এত ভালো, আমার এই কাজগুলো করেছো তুমি। দেখেন কারো বাচ্চা এরকম করে? হ্যাঁ দেখেন দেখেন। তারপরে এদিকে আসেন, সোফা রুমটারও কি করেছে দেখেন। এই জায়গাটা বসে বসে বিস্কিটটি গুঁড়া করে এইভাবে পালাই রাখছে। ওই যে সত্যি মানুষে বলে না, মা কখনো বসতে পারে না, ঘুমাতে গেলে ঘুমাতে পারে না, সেই রকম। আর এই দিকে এসে দেখেন, দেখেন বাচ্চালা ঘর যদি এভাবে বাস করতে হয় মাথা তো পাগল হয়ে যাবে। দেখেন কি অবস্থা করে রেখেছে। তো কার বাচ্চা এরকম করে জানাবে না পুরা। আমার বাচ্চা তো কি করে দেখতেই পাচ্ছেন। তো চলেন আবার ওই রুমে যাই। এই দেখছেন আমি জামা কাপড়গুলো বাস করেছি। এই তুমি কি করো? আল্লাহ না, তুমি তো অনেক দুষ্ট হয়ে গেছো আম্মু। ছি ছি, এই আই হায় রে, কি করছো তুমি? হ্যাঁ এগুলো নানা করেছে, তুমি করো নাই? কে করেছে? রাখো এগুলো, রাখো রাখো। দেখেন কি পাশাপাশি লাগাই দিছে। কে করেছে এগুলা? দেখছেন? দেই না, এখন চিল্লাপাল্লা করতেছে। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। কালকে সে অনেক ব্যথা পেয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন। আল্লাহ পাক বাঁচায় রাখছে, আপনাদের দোয়া। তো আরও দোয়া করবেন যাতে সে সুস্থ থাকে। এ অনেক অসুস্থ, এর ভিতরে মাথাটা ফুটে ফেলছে। টাটা দিয়ে দাও আন্টি, তারা দে টাটা। দেখেন দেখেন, টাটা দিয়ে দাও আন্টি, হাত দিয়ে দেখাই দাও, মুখ দিয়ে বলতেছে টাটা। ইসি সি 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 সি, আল্লাহ গু আল্লাহ, তোমার আব্বু অফিসে যেতে পারবে না। ছি কি করতেছে। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।